আবার কবিতায় ফিরে আসছি যদিও আমার কিছু বন্ধুরা ফিরে আসতে উদ্বুদ্ধ করেছে আবারও যদি ভালো লাগে আবার উদ্বুদ্ধ করবেন আজকে যে কবিতা এটি সাম্যবাদী কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাজী নজরুল ইসলাম গাহি সাম্যের গান যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান গাহি সাম্যের গান কে তুমি পার্সি জৈন ইহুদি সাঁওতাল ফিল কার কনফুসিয়াস চেলা বলে যাও বলো আরও বন্ধু যা খুশি হও পেটে পিঠে কাঁধে মগজে যা খুশি পুঁথি ও কেতাব কোরআন পোরান বেদ বেদান্ত বাইবেল ত্রিপিটক তেন্দা বেস্তা গ্রন্থ সাহেব পড়ে যাও যত শখ কিন্তু কেন এই পণ্ডশ্রম মগজ শুল দোকানে কেন এই দর কষাকষি পথে ফোটে তাজা ফুল তোমাতে রয়েছে সকল কেতাব সকল কালের জ্ঞান সকল শাস্ত্র খুঁজে পাবে সকা খুলে দেখো নিজ প্রাণ তোমাতে রয়েছে সকল ধর্ম সকল যুগাবতার তোমার হৃদয় বিশ্ব দেউল সকলের দেবতার কেন খুঁজে ফেরো দেবতা ঠাকুর বৃতক পুঁতিক হাসিছেন তিনি অমৃত হিয়ার নিভৃত অন্তরালে বন্ধু বলিনি ছোট এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজ মুকুট এই হৃদয়ে সেই নীল আচল কাশি মথুরা বৃন্দাবন বুদ্ধ গয়া এই জিরজ আলেম মদিনা কাবাভবন মসজিদ এই মন্দিরেই গির্জা এই হৃদয় এইখানে বসে ঈশা মশা পেল সত্যের পরিচয় এই রণভূমে গাহিলেন মহাগীতা রাখাল নবীরা খোদার পিতা এই হৃদয়ে ধ্যান ঘোয়া মাঝে বসিয়া সাক্ষ্যবণী ত্যাজিল রাজ্য মানবের মহাবেদনার ডাক শুনি এই কন্দরে আরব দুলাল শুনিতেন আহ্বান এইখানে বসি কাহিলেন তিনি কোরআনের সামগান মিথ্যাশুনী ভাই এই হৃদয়ের চেয়ে বড়ো কোনো মন্দির কাবা নাই এই হৃদয়ের চেয়ে বড় কোনো মন্দির কাবা নাই